ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি।
Hello everyone, welcome back to my channel Riya story. চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। তো আজকেরও Saraswati pujo. তো যেহেতু আমরা আগের দিন ঘুরতে যেতে পারিনি, তো আমি আজকের ঘুরতে যাব। তো কোথায় যাব সবটা তোমাদের সাথে শেয়ার করব। কাছে পিঠেই যাব, দূরে কোথাও যাব না, বা সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ব্লগটা আমার সাথে সাথে দেখতে থাকো।
হচ্ছে আমার ফুল লুক, একদম হালকা পাতলা মেকআপ করেছি কারণ অলরেডি দেরি হয়ে গেছে, ঝটপট করে বেরোবো। তো এই যে এটা হচ্ছে ফুল লুক। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবার যাওয়া যাক, চলো।
তো আমার লুক তো তোমরা আগেই দেখে নিয়েছিলে। তো শুভ আসলে বাড়িতে ছিল না, একটু বেরিয়েছিল। তো আসার পর বললাম যে আসো, দুজনের লুকটাও দেখিয়ে দিই একবারে। তো এটা হচ্ছে আমাদের দুজনের লুক। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। তো চলো এবার বেরোনো যাক, নয়তো আরও দেরি হয়ে যাবে। তো সামনে জ্যামটা দেখতে পাচ্ছ, এটা মন্দিরের সামনে এরকম জ্যাম প্রত্যেক দিনের, মানে ডেলিকার রুটিন, এটা জ্যামটা থাকেই, কারণ এত ভিড় হয় মন্দিরে। আর জাস্ট দেখো মন্দিরটাকে। তো আজকের আমরা চলে এসেছিলাম স্বামীনারায়ণ মন্দিরে, এটা অনেকেই পৈলান মন্দিরও বলে। তো তারপর গাড়িটা পার্ক করতে যাচ্ছিলাম আর কি। তো সবথেকে আশ্চর্যের ব্যাপার হচ্ছে গাড়ির মেলাটা শুধু তোমরা দেখো জাস্ট, এত গাড়ি, মানে এত দু চাকার মানে আছে না, মনে হচ্ছে একটা গিজ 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 করছে আর কি, পোকার মতন দু চাকাগুলো। তো যাই হোক, যেহেতু অনেকটা বড় এরিয়া তো ওই জন্য ফাঁকা ছিল, বাট তাও গাড়ি জাস্ট মানে তুমি গুনতে পারবে না, গুনে শেষ করতে পারবে না এত গাড়ি। আর এটা হচ্ছে মন্দিরের ভেতরের কন্ডিশন, যেটা টু ব্যাড টু ব্যাড, মানে সিরিয়াসলি এতটা ভিড় হবে মানে ভাবতেও পারিনি। জাস্ট দেখো ওপরে ওঠার লাইনটা, উফ বাবা গো। তো আমরা ওপরে ফোপরে কোথাও আর যাইনি, নর্মালি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম, কারণ ওপরে যাওয়ার মতন আর এনার্জি নেই অত লাইন ঠেলে ঠেলে। আর এখানে আমি একটু ক্যাত মেরে নিচ্ছিলাম, আর কী বা করা যায়, সন্ধে হয়েই গেছে অলরেডি। তো একটু ক্যাত ফ্যাত মারছিলাম, যেহেতু সেজেগুজে এসেছি একটু তো পোজ দিতে হবে নাকি, আর তোমাদের সাথেও তো একটু শেয়ার করতে হবে। তো যাই হোক, এটা হচ্ছে ফুল ওভারভিউ মন্দিরটার, বিশাল বড় এরিয়া নিয়ে মন্দিরটা। তো সেই কারণেই মনে হয় এতটা ভিড় হয় সব সময়। আর অনুষ্ঠানের দিন আমরা মানে কখনো আসিনি, এটাই ফার্স্ট টাইম। তো এসে তো রীতিমতো আর কি চমকে যাওয়ার মতন ব্যাপার। তো যদিও মানে দুজনের এটা ফার্স্ট টাইম আমরা এখানে এসেছি, আলাদা আলাদা করে অনেকবারই এসেছি। তো যাই হোক, একটু আর কি প্রেম ভালোবাসার একটু ভিডিও ক্যাপচার করছিলাম। যাই হোক, তো এবার বাড়ি ফেরার পালা, কারণ আর থাকতে ভালো লাগছে না এত ভিড়ের মধ্যে। তো ফটো ভিডিও তোলা হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে, খিদেও পেয়েছে, খেতেও হবে।
তো চলো এবার বাড়ি ফেরা যাক। আর এখানে বাড়ি ফেরার রাস্তায় এরকম একটা প্রোগ্রাম হচ্ছিলো আমাদেরই বাড়ির এদিকের রাস্তায়। তো দেখো সরস্বতী ঠাকুরটাকে বাইরে বের করে দিয়েছে রীতিমতো। তো যাই হোক, আর এটা হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেলে আর কি নাচা গানা হচ্ছিলো, আমি রানিংয়েই ক্যাপচার করেছি। আর এটা হচ্ছে বিকেলের স্ন্যাক্স। তো চলো, তো আজকের এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Till then tata.